আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকিবাতুল লিল মুত্তাকিন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ প্রশংসা। সর্বপ্রথম আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জিন্দেগি খুললে পাওয়া যায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিন ছিলেন। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের জামানার মধ্যে তিনি মুয়াজ্জিন ছিলেন। বিশ্বনবীর ইন্তেকালের পর হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যেও মুয়াজ্জিন ছিলেন। এবার যখন হযরতে সিদ্দিক আকবর দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসের প্রতি আমল করলেন। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেছিলেন যে সবথেকে উত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এবার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিসের উপরে আমল করে এবার হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ভাই উমর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে আমল করতে চাই, অর্থাৎ আমি জিহাদ করতে চাই, আমি আর মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিন থাকবো না। আমার বন্ধুগণ, এবার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত করে মদিনা থেকে মুলকে শামের দিকে রওনা হয়ে গেল। আমার বন্ধুগণ, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে যখন মসজিদের শামের মধ্যে হিজরত করে পৌঁছিয়া গেলেন, পৌঁছানোর পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াতের কাজ শুরু করে দিল। দাওয়াতের কাজ শুরু করে দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দাওয়াত দিতে দিতে অনেক লম্বা জামানা পার হয়ে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রে ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখছেন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন স্বপ্নের মধ্যে এসে বলছেন, ও বিলাল, অনেক লম্বা জামানা হয়ে গেল, অনেক দিন পার হয়ে গেল, তোমার মধুর কণ্ঠের আজান আমি মসজিদে নববীর মধ্যে কেন শুনতে পাই না? আমার বন্ধুগণ, এই স্বপ্ন পাওয়ার পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে তিনি চমকে উঠলেন। চমকে ওঠার পরে থরথর করে কাঁপছেন যে হায়, আমি কি অপরাধ করলাম, আমি কি অপরাধ করলাম যে বিশ্বনবী আমার স্বপ্নের মধ্যে এসে কি বলছেন। এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুহূর্ত দেরি না করে ওই মুলকে শাম থেকে রিটার্ন মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিনি করার জন্য মদিনা শরীফের মধ্যে তিনি আসলেন। আসার পরে সর্বপ্রথম সাহাবীদের সাথে সাক্ষাৎ হলো। সাহাবীদের সাথে সাক্ষাৎ হলে সাহাবীরা তাকে অনুরোধ করে বলল, ও বিলাল, অনেক লম্বা জামানা পর্যন্ত তোমার মধুর কণ্ঠের আজান আমি আমরা শুনতে পাই না। ও বিলাল, একটু দয়া করে আমাদের উপরে একটু ভালোবাসা দেখে তুমি মসজিদে নববীর মধ্যে আজান শুরু করে দাও। আমার বন্ধুগণ, এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। সাহাবীদের ভিতরে এতটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার কথা মনে পড়ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা তাদের মনের মধ্যে পড়ে গেছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার আজান শোনার জন্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার রিকোয়েস্ট করতেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন না। হযরত বিলাল আজান দেন না, শুধুমাত্র দুটো চোখের পানি ছেড়ে দিয়ে ঝনঝন করে কান্দে। সাহাবীরা বুঝতে পারলেন না বিলাল কেন কান্দে। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার ভিতরে এতটাই ছিল, এতটাই ছিল, হযরত বিলাল মনে মনে চিন্তা করতেছে যে সাহাবীরা তো আজান শোনার জন্য আমার আমার কাছে আসছে, এখন যদি এই মুহূর্তের মধ্যে আমি যদি আজান শুরু করে দেই আমি তো সইতে পারবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে মনে মনে ভাবছেন আর কাঁদছেন। এই মুহূর্তে হাসাইন হুসাইন দুই ভাই চলে আসলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ও বিলাল, আমার নানার জামানার কথা মনে পড়ে যায়, ও বিলাল একটু আজান দিয়ে দাও, নানার জামানার কথাটা মনে পড়ে যায়। আমার বন্ধুগণ, এবার হাসান হুসাইনের কথা শোনার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আরো নবীর ইশক এবং মহব্বত জোশ মেরে গেল, ঢেউ মেরে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনের গলা ধরে কান্না শুরু করে দিল। এখন হাসান হুসেনের মনের আশা তো পূরণ করতে হবে, আজান দিতে হবে। এবার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিনারের মধ্যে উঠে গেল আজান দেওয়ার জন্য। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান শুরু করে দিল, যখন বললাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার ধ্বনি শোনার সাথে সাথে সাহাবীরা ঘরের মধ্যে থাকতে পারেন নাই। সাহাবীরা ঘর থেকে একটা করে চাদর গায়ে দিয়ে বাহির হয়ে তারা মদিনার মসজিদে নববীর নিকটবর্তী হয়ে গেছে। সাহাবীর স্ত্রীরা পর্যন্ত ঘরের মধ্যে থাকতে পারেন নাই, তারা পর্দার মধ্যে থেকে তারাও ঘর থেকে বাহির হয়ে মসজিদে নববীর পাশে এসে গেছে। এবার যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ উচ্চারণ করলো, এবার সাহাবীদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার কথা মনে পড়ে গেছে। তাদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতটাই মুহাব্বত ঢেউ মেরেছে, এতটাই মুহাব্বত ঢেউ মেরেছে, তারা দাঁড়ায় থাকতে পারে নাই, দাঁড়ায় থাকতে পারে নাই। প্রত্যেকটা সাহাবী এবং সাহাবিয়া, সাহাবীদের স্ত্রী, তারা মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না শুরু করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। আমার বন্ধুগণ, যখন আমাদের সম্মুখে বিশ্বনবীর নাম নেওয়া হয়, আমরা দরুদ পর্যন্ত পড়তে জানি না। আমাদেরকে দরুদ পড়ার কথা বলে বলে পড়ার পড়া লাগে। আমার বন্ধুগণ, আমাদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা না থাকার জন্য আজকে আমাদের ভিতরে ইসলামের ভালোবাসা নাই, আল্লাহর ভালোবাসা নাই। ইসলাম আমরা বুঝি না, আমরা টুপিদারির ইজ্জত আমরা জানি না। আমার বন্ধুগণ, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে থাকতো, তাহলে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত। আমার বন্ধুগণ, আমাদের রাসূলের ভালোবাসা না থাকার কারণে আমাদের অবস্থা হয়ে গেছে জালিম।
আমাদের অবস্থা একবারে জালিম হয়ে গেছে, ফিরাউন হামান সাদ্দাদের মতো আমাদের অবস্থা হয়ে গেছে। শুধুমাত্র দুনিয়া দুনিয়া করে আমরা ব্যস্ত হয়ে আছি আমার বন্ধুগণ। এবার ওই সাহাবীরা মদিনার মাঠের মধ্যে তারা গড়াগড়ি করে কান্না করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তারা সইতে পারে নাই। এবার হযরতে বিলাল শেষ শব্দ উচ্চারণ করেছেন তিনি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ উচ্চারণ করলেন, তিনি আর সইতে পারলেন না, তিনাকে তিনি আর স্থির করে রাখতে পারলেন না। হযরতে বিলালের কলিজাটা ফেটে দুই টুকরো হয়ে গেল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপতে কাঁপতে মিনারা থেকে ঢুলে পড়ে গেল। জমিনের মধ্যে পড়ার সাথে সাথে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে ইন্তিকাল করে চলে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য কবি লিখেছেন হযরত বিলাল সম্পর্কে একটি গজল। কবি লিখছেন, ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আযান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আযান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বিল্লাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। আমার আজান কে শুনিবে নবী নাই ধরায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়।
ওঠো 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 বিল্লাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বিল্লাল যখন আজান দিল, কলিজাটা ফেটে গেল, মাটির দেহ পড়ে রইল সোনার মদিনায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওঠো ওঠো বিল্লাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আমার বন্ধুগণ, এই হলো সাহাবীদের ভালোবাসা। আমার বন্ধুগণ, আমাদের মধ্যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি থাকতো তাহলে আমাদের মধ্যে আমাদের মধ্যে একটা পার্থক্য দেখা দিত। আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। মসজিদের মধ্যে আজান হয়, আমাদের কানের মধ্যে আজানের আওয়াজ শোনার পরেও আমরা মসজিদের মধ্যে আসি না, আমরা রাস্তা ক্রস করে মসজিদ পার করে অন্য জায়গায় চলে যাই। মানে আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে কোনো লেনদেন নাই, কোনো সম্পর্ক নাই। আমার বন্ধুগণ, এরকম যদি আমাদের অবস্থা হয় তাহলে আমাদের ঠিকানাটা ডাইরেক্ট জাহান্নাম হয়ে যাবে, জান্নাতের আশা করে কোনো লাভ হবে না।